জামাত দল করছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে সে গ্রাউন্ডেড করতে পারে, শিকড় গাড়তে পারেনি। তাই আভ্যন্তরীণভাবে প্রচন্ড শক্তিশালী দল হইয়াও রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারে নাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর ক্ষমতার মঞ্চে অযোগ্যতার গল্প।
বিএনপিকে জাস্টিফাই করতে হবে কেন তারা জামাতের সাথে রাজনৈতিক এবং নির্বাচনী ঐক্য করছিল।
জামাত যেরকম গুড গেম খেলতে ওস্তাদ, আবার ডার্টি গেম খেলতেও ওস্তাদ।
বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী একসময় শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হলেও তারা কখনোই রাষ্ট্রক্ষমতার শীর্ষে পৌঁছাতে পারেনি। তাদের সততা, নৈতিকতা কিংবা আদর্শ যতই দৃঢ় হোক না কেন, রাষ্ট্র পরিচালনার যোগ্যতা অর্জনে তারা বারবার ব্যর্থ হয়েছে। তাদের নেতা ATM Azharul ইসলামের মুক্তির দাবিতে রাজপথে অনেকবার মিছিল করার পরেও তার মুক্তি এখনও মেলেনি। এমনকি তারা তাদের নিবন্ধন এখনও ফিরে পাননি, নিবন্ধন পাবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। রাজনৈতিক ভুলের ধারাবাহিকতা। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, জামায়াতে ইসলামী একাধিকবার বড় ধরনের কৌশলগত ভুল করেছে, যা তাদের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পৌঁছানোর স্বপ্নকে ধূলিসাৎ করেছে। অন্যান্য বড় রাজনৈতিক দলগুলো যেখানে পরিস্থিতি বুঝে কৌশল পরিবর্তন করে, সমঝোতা করে এবং বাস্তবতাকে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যায়, সেখানে জামায়াত অনেক ক্ষেত্রেই বাস্তবতা বিবর্জিত সিদ্ধান্ত নিয়েছে। ক্ষমতার দ্বারে দ্বারে ঘুরে ব্যর্থতা। জামায়াতের রাজনৈতিক অবস্থান কখনোই প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়নি। তারা মূলত জোট নির্ভর রাজনীতি করেছে, কিন্তু সেই জোট রাজনীতিতে ও তাদের অবস্থান ছিল সবসময় গৌণ। তারা রাজনৈতিক বোর্ডের খেলোয়াড় ছিল ঠিকই, কিন্তু দাবার গুটি হিসেবে ব্যবহৃত হয়েছে বারবার। বিএনপি কিংবা আওয়ামী লীগের সঙ্গে জোট গঠন করেও তারা রাজনৈতিক ফায়দা তুলতে পারেনি। রাষ্ট্র পরিচালনার ক্ষমতা ও বাস্তবতা। ধরে নেওয়া যাক, কোনো এক অলৌকিক কারণে জামায়াতে ইসলামী একদিন রাষ্ট্র ক্ষমতায় পৌঁছে গেল। প্রশ্ন হচ্ছে, তারা কি সত্যিই দেশ পরিচালনা করতে পারবে? উত্তর হল না। কারণ তাদের শাসন ব্যবস্থা বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তাদের নীতিমালা হয়তো ধর্মীয় ও আদর্শগত দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য হতে পারে, কিন্তু একটি গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালনার জন্য প্রয়োজন বাস্তবমুখী কৌশল এবং শক্তিশালী প্রশাসনিক দক্ষতা। যদি জামায়াত তাদের মতাদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চায়, তবে দেশের জনগণের একটি বড় অংশ তাদের নীতির বিরুদ্ধে অবস্থান নেবে। ফলে তারা চরম বিরোধিতার সম্মুখীন হবে এবং অল্প সময়ের মধ্যেই ক্ষমতা হারানোর ঝুঁকিতে পড়বে। ইতিহাস বলছে, শুধুমাত্র নীতি, আদর্শের উপর ভরসা করে রাষ্ট্র পরিচালনা করা যায় না, এর জন্য কৌশলগত বুদ্ধিমত্তা, শক্তিশালী সংগঠন এবং জনগণের আস্থা অর্জন করা জরুরি।